Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের বাড়িতে হচ্ছে লোকনাথ বাবার পূজা। আমার মা হচ্ছে মানত করছিল যে আমার জ্যাঠা যদি সুস্থ হয়ে যায় তাহলে হচ্ছে আমার মা পূজা দিয়ে ওনার নামে সংকল্প করবে। তো আজকে হচ্ছে বাবা লোকনাথের মৃত্যুবার্ষিকী, ওই দিন হচ্ছে মূর্তি গড়ায় আর কি বড় করে পূজা করা হয়। তো আমি তোমাদেরকে এটার কাহিনী বলি যে আসলে কী কারণে আমার মা মানত করেছিল। আমার জ্যাঠা হচ্ছে দুই হাজার বিশ সালে করোনার মধ্যে, তখন আমার জ্যাঠা অনেক অসুস্থ হয়ে যায়। ওনাকে পাবনা হসপিটালে ভর্তি করা হয়, যেহেতু আমরা পাবনা থাকি তো পাবনা হসপিটালে ভর্তি করানো হয়। ওইখানে হচ্ছে আমার জ্যাঠাকে বলে যে ওনার লিভার নষ্ট হয়ে গেছে, ওনাকে বা ওখান থেকে হচ্ছে রিলিজ করে দেয় এবং বলে যে আপনারা বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়ান, উনি আর বেশি দিন বাঁচবে না। তো আমরা যেহেতু ঢাকায় থাকি, তো আমার জ্যাঠা, আমার দাদা, ওনার ছেলে হচ্ছে আমার বাবাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে কাকা এরকম অবস্থা, বাবাকে এই কথা বলছে। তো তখন হচ্ছে আমার বাবা বলে যে তুই বাড়িতে না নিয়ে তুই ঢাকায় নিয়ে আয়। তো ওইখান থেকে একদম ডিরেক্ট পাবনা থেকে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় নিয়ে এসে এখানে হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটাল আছে, ওখানে আমার জ্যাঠাকে ভর্তি করানো হয়। তো ওইখানে উনি চিকিৎসা নেন এবং ওইখানে ওনাকে করোনাও হচ্ছে আক্রমণ করে, করোনাও হয় ওনার। ওইখান থেকে অনেক দিন যাবৎ হচ্ছে চিকিৎসা নেন, নিয়ে এখন উনি অনেক সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা সবাই আমার জ্যাঠার জন্য বা আমার মা বাবা ভাই আত্মীয় স্বজন সবার জন্য হচ্ছে দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো থাকি, আমার জ্যাঠাও যাতে সুস্থ থাকে। তো এইটা আমাদের এই বাবা লোকনাথের প্রতি শ্রদ্ধা এখান থেকে না, অনেক আগে থেকে আমাদের শ্রদ্ধা। কারণ আমরা ছোটোখাটো যাই চাই বাবা লোকনাথের কাছে, উনি সেটা পূরণ করেন এবং বিপদে পড়লে তো উনি সবসময় সাথে থাকেন। তো এখানে আমি হচ্ছে পূজার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, ফুল, বেলপাতা, তারপরে হচ্ছে দুবলা, তুলসী পাতা সব কিছু হচ্ছে গুছিয়ে ধুয়ে ধুয়ে রাখতেছিলাম কলার পাতার উপরে। এরপরে আমি হচ্ছে কিছু ফল কাটি, ফল কেটে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ যাতে ঠাকুরমশাই এসে তাড়াতাড়ি করে পূজা করে দিতে পারে। যেহেতু সবাই অনেক উপোস ছিল, মানে বাড়ির সব বেশিরভাগ মানুষই উপোস ছিল। আর আমাদের বাড়িতে এরকম মূর্তি গড়ে তিনটা পূজা করা হয়। আসলে আমি দেখাইতে পারিনি, তার জন্য সরি, কারণ এদিকে অনেক কাজ ছিল। তো পূজার বুঝতেই পারতেছো, একটা মূর্তি তুলে পূজার একটু ঝামেলা থাকে, কাজ থাকে, তো তার জন্য এখানে হচ্ছে আমাদেরটাই দেখাইছি। আমাদের জ্যাঠার, আমার নোয়া জ্যাঠারটা সেম এরকমই আমাদের মতোই, আর আমার হচ্ছে বড় জ্যাঠার বড় ছেলে, ওনাদেরটা একটু অন্যরকম আর একটু সুন্দর ছিল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে এবং আমাকে জানিও যে আসলে আমার ভিডিওটা কেমন লেগেছে বা তোমার তোমাদের পছন্দ হয়েছে কিনা বা কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই আমাকে জানিও। এখানে হচ্ছে আমার দুইটা ভাস্তে, একটা ভাস্তে একটা ভাগ্নি, আর আমি, মা, ভাই, জ্যাঠা বসে হচ্ছে পূজা দিচ্ছিলাম। আমার বাবা আসতে পারে নাই, আমার বাবা হচ্ছে ঈদের দিন বা তার আগের দিন আসতে পারে। আমার বাবা হচ্ছে ওখানে কাজ করতেছিল। আর এই পিচ্চি দুইটা এত জ্বালা ছিল, মানে আমি ভিডিও করতেছিলাম, ওরা বারবার পিছন থেকে হচ্ছে দেখতেছিল। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।